আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, আপনাদের সামনে পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা প্রতিনিয়ত আমি হাজির হই। বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক সমস্যার সমাধান তো ডেফিনেটলি দিই এবং আমরা সবসময় চেষ্টা করি যে একটা গর্ভবতী মা বলেন, ছোট বাচ্চা বলেন, পুরুষের স্বাস্থ্য বলেন এবং নারীর স্বাস্থ্য বলেন, অনেকের হয়তো আইডিয়াই নাই যে আমাদের অনেক স্বাস্থ্যগত সমস্যা খাবার থেকে তৈরি হয়ে থাকে। সেরকমই একটি কমন সমস্যা যেটা পুরুষের সবচেয়ে বেশি হয় সেটা হলো যে খুব দ্রুত তার বীর্যপাত হয়ে যায়। এর সাথে যে খাবার রিলেটেড আছে এটা হয়তো অনেকেই জানেন না। অর্থাৎ নিউট্রিশনটা আপনার বডির প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রয়োজন, আপনার বডির প্রতিটা অ্যাক্টিভিটিসের সাথে আসলে নিউট্রিশনটা প্রয়োজন। আপনি কতটুকু গুড নিউট্রিশন নিচ্ছেন তার উপরেই আসলে আপনার পারফরমেন্সটা ডিপেন্ড করে থাকে। লাইফস্টাইলটা একটা বড় বিষয়। সো লাইফস্টাইলের একটা পার্ট হলো যে আপনার খাবারের তালিকাটা আসলে কেমন, আপনি খাবারের টাইম ঠিক রাখছেন কিনা, খাবারটাকে মেপে খাচ্ছেন কিনা, ডেইলি আপনি ফ্রেশ এবং ন্যাচারাল খাবার খাচ্ছেন কিনা। অর্গ্যানিক খাবার খাওয়াটা তো আসলে খুব খুব বেশি জরুরি বডির প্রত্যেকটা অর্গ্যানকে সতেজ রাখার জন্য। কারণ প্রথমে ফাইন্ড আউট করেন যে একজন অ্যাডাল্ট পুরুষ বা একজন বিবাহিত পুরুষ যদি তার এই পারফরমেন্সে ল্যাকিংস থাকে তিনি কিন্তু অনেক ডিপ্রেসড হয়ে যান। তবে তার আগে খেয়াল করতে হবে তার এই বিষয়টা কি ফ্রম the beginning প্রথম থেকে হচ্ছে নাকি সবসময় উনি ভালো ছিলেন, সাডেন তার এই বিষয়টা হচ্ছে, অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন তার হচ্ছে, সেটা খেয়াল করতে হবে। সো সাধারণত যে কারণে ইরেকটাইল ডিসফাংশন হয় সেটাকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে। আমরা মোস্টলি যেটা দেখে থাকি যে প্রচণ্ড ডিপ্রেশন, স্ট্রেস, বিভিন্ন ধরনের মেডিকেশন নেওয়া, vascular disease, cardiovascular disease, even যদি এন্ডোক্রাইনাল অর্থাৎ হলো হরমোনাল কোনো ডিজিজও থাকে সে কারণে কিন্তু আপনার এই প্রবলেমগুলো হবে। তাই প্রথমে আপনি ফাইন্ড আউট করেন আসলে আপনার এর মধ্যে কোনোটা আছে কিনা। আপনি যদি পারিবারিকভাবে, সামাজিকভাবে বা অফিসিয়াল যে কোনো কারণে প্রচণ্ড স্ট্রেস হন, ইরেকটাইল ডিসফাংশনে ভুগবেন। এছাড়া কোনো কারণে যদি দীর্ঘদিন আপনি সাপোজ হাইপার টেনশন বা প্রেশারের মেডিকেশন যারা নেয়, ডায়াবেটিসে যারা ভুগছেন, থাইরয়েডে যারা ভুগছেন, তাদের কিন্তু মেডিকেশনের কারণে কিন্তু ইরেকটাইল ডিসফাংশন হবে। সো ফার্স্ট অফ অল আপনাকে আইডেন্টিফাই করতে হবে আপনি এই ধরনের কোনো কিছুতে ভুগছেন কিনা। অনেক সময় হাইপার লিপিডিমিয়া অর্থাৎ প্রচুর পরিমাণে কোলেস্ট্রলের মাত্রা আমাদের শরীরে বেশি, তখন খেয়াল করবেন যে অটোমেটিক্যালি আপনার নার্ভ এবং ভেইনগুলোতে রক্ত চলাচলটা কমে যায়। সো এখানে কিন্তু নার্ভের একটা বিষয় থাকে, যার কারণে নার্ভকে ভালো রাখার জন্য আপনাকে সঠিক খাদ্য ব্যবস্থা তৈরি করতে হবে। সো অনেক রিসার্চ শো করে যে আমাদের হেলদি ফুড হ্যাবিট এবং হেলদি লাইফস্টাইলই কিন্তু ইরেকটাইল ডিসফাংশন থেকে আমাদেরকে বের করে নিয়ে আসতে পারে। একটা নির্দিষ্ট বয়সের পরে পুরুষের, বিশেষ করে 30 বছরের পর থেকে টেস্টোস্টেরনের মাত্রা কমে যেতে থাকে। সো এটাকে একটু চেক করবেন। চেক করার পরে যদি এরকমই কিছু থাকে তখন আপনি টেস্টোস্টেরন বাড়ানোর জন্য যে খাবারগুলো আছে সেই খাবারগুলোকে ইনক্লুড করেন, আপনার এন্ডোক্রাইনোলজিস্টকে আপনি দেখাতে পারেন। তবে সবচেয়ে বেশি যেটা আমি প্রেফার করি সেটা হলো কাউন্সিলিং খুব ইম্পর্টেন্ট। মানসিকভাবে আপনি যত ভালো থাকবেন এবং আপনার পার্টনার আপনাকে যত ভালো হেল্প করবে তত ভালো পারফরমেন্স আপনার হবে। যে খাবারগুলো আপনাকে হেল্প করবে প্রতিনিয়ত সেগুলো আপনার খাদ্য তালিকায় যোগ করেন। প্রথমেই বলবো আমাদের যে বিভিন্ন ধরনের ফাংশনাল ফুড আছে, লাইক হলো আদা, জিরা, রসুন, পেঁয়াজ, এই চারটাকে আমি ফাংশনাল ফুড বলে থাকি। যেমন আপনি রসুনটাকে চাইলে প্রতিদিন 3 কোয়া রসুন বা সপ্তাহে একদিন পর পর, সপ্তাহে 4 দিন যদি আপনি রসুনটাকে 3 বেলা 3 কোয়া রসুন আপনি যদি নেন, কাঁচা রসুন, এটি আপনাকে হেল্প করবে। মধু, 1 চা চামচ মধুতে আদা কুচি দিয়ে কোনো রকম পানি না মিশিয়ে সকালে উঠে খালি পেটে আপনি জাস্ট জিহ্বা দিয়ে চেটে খাবেন প্রতিদিন, এটি আপনাকে হেল্প করবে। কারণ রিচ অ্যান্টিঅক্সিডেন্ট আছে, আপনার নার্ভগুলোকে সে একেবারে অ্যাক্টিভ করে দেয়, স্ট্রেসটাকে দূর করে দেয়। সো এটি আপনার ইরেকটাইল ডিসফাংশন দূর করতে আপনাকে হেল্প করবে। এছাড়া জিরা পানিটা হেল্প করে, আদা দিয়ে যদি আমরা রং চা খাই সেটি আপনাকে হেল্প করবে। আমরা অনেক গ্রিন টির কথা শুনেছি, সেই গ্রিন টির মধ্যে আপনি মধু, জিঞ্জার বা মিন্ট দিয়ে আপনি খেতে পারেন।
এটি ইরেকটাইল ডিসফাংশন দূর করতে আপনাকে হেল্প করবে। এছাড়া একেবারে খুব ভালো প্রোটিন আপনার খাদ্য তালিকায় রেগুলার থাকতে হবে। যারা ডিম খেতে পছন্দ করেন বা যারা পছন্দ করেন না, আবার অনেকে চিন্তা করছেন হাইপার টেনশন বা হাইপার লিপিডিমিয়া আছে, ডায়াবেটিস আছে, তারা খেতে পারবেন না, তাদের প্রত্যেককে বলবো যে ডিম আপনার জন্য সেফ। বয়েলড এগ আপনি খান, লবণ ছাড়া খাবেন। যারা পোচ খেতে পছন্দ, ওয়াটার পোচ করে খেতে পারেন, অথবা 1 চা চামচ অলিভ অয়েল, অলিভ অয়েল হলো গুড ফ্যাট, বা 1 চা চামচ আপনি এক্সট্রা ভার্জিন যে কোকোনাট অয়েল সেটা দিয়ে আপনার ডিমটাকে পোচ করে খেতে পারেন। সো এই গুড ফ্যাট এবং এই গুড প্রোটিন আপনাকে হেল্প করবে আপনার ইরেকটাইল ডিসফাংশনটা ডেভেলপ করার জন্য। আর ফ্রুটসের মধ্যে খুবই খুবই বেনিফিশিয়াল হলো আমরা তরমুজের কথা বলে থাকি, যেটাকে ন্যাচারাল ভায়াগ্রা বলে থাকে। সো তরমুজ এখন অনেক সময় সারা বছর পাওয়া যায়, অথবা যখন সিজনে পাওয়া যাবে তখন অবশ্যই তরমুজটাকে আপনার খাদ্য তালিকায়